বর্তমান বিশ্বজুড়ে অস্থিরতা, যুদ্ধ আর সংঘাতের যে পরিস্থিতি চলছে তা দেখে অনেকের মনে প্রশ্ন জাগে, আমরা কি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? আর যদি এমন একটি মহাযুদ্ধ শুরু হয়, তবে কি এটি ইমাম মাহদীর আগমনের প্রধান সংকেত হবে? ইতিহাসের পাতায় যেমন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ অসংখ্য মানুষের জীবন কেড়ে নিয়েছিল, তেমনি ইসলামী ভবিষ্যৎবাণীতেও মালহামা কুবরা নামক এক মহাযুদ্ধের কথা বলা হয়েছে, যা কিয়ামতের পূর্বে সংঘটিত হবে। কিন্তু এই মালহামা কুবরা কি আমাদের পরিচিত কোনো বিশ্বযুদ্ধ, নাকি এর তাৎপর্য কিছুটা ভিন্ন? এই বিষয় নিয়ে পরিষ্কার ধারণা না থাকলে অনেক সময় মুসলিমরা বিভ্রান্তিতে ভোগেন এবং শেষ জামানা সম্পর্কে ভুল ধারণা পোষণ করেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহদী পরবর্তী বিশ্বযুদ্ধ কি তার আগমন ঘটাবে? এই মালহামা কুবরার রহস্য কি এবং ইসলামী শরিয়াহ এ বিষয়ে কি বলে, যাতে মুসলিম উম্মাহ তার আগমন সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করতে পারেন এবং ভিত্তিহীন গুজবে কান না দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মাহ কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমন কিয়ামতের অন্যতম প্রধান আলামত এবং মুসলিম উম্মার একটি অবিচল বিশ্বাস। তার আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী অন্যায়, অত্যাচার, অবিচার ও বিশৃঙ্খলায় পরিপূর্ণ থাকবে এবং তিনি এই বিশৃঙ্খলার অবসান ঘটিয়ে পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। আধুনিক বিশ্বে যুদ্ধ ও সংঘাতের খবর আমরা প্রায় শুনি। অনেকেই প্রশ্ন তোলেন যে বর্তমান বৈশ্বিক পরিস্থিতি কি কোনো আসন্ন বিশ্বযুদ্ধের দিকে ইঙ্গিত দিচ্ছে? আর সেই বিশ্বযুদ্ধ কি ইমাম মাহদীর আগমনের পূর্বশর্ত? ইসলামী পরিভাষায় কিয়ামতের পূর্বে সংঘটিতব্য এক মহাযুদ্ধকে মালহামা কুবরা বলা হয়, যা ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হবে। আজ আমরা আলোচনা করব ইমাম মাহদী পরবর্তী বিশ্বযুদ্ধ কি তার আগমন ঘটাবে? আমরা পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে মালহামা কুবরার বর্ণনা, এর সাথে ইমাম মাহদীর আগমনের সম্পর্ক এবং এই বিষয়ে মুসলিমদের সঠিক ধারণা দেব, যাতে আপনারা কোনো ভুল ধারণার বিভ্রান্ত না হন। ইমাম মাহদী পরবর্তী বিশ্বযুদ্ধ কি তার আগমন ঘটাবে? প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবী জুড়ে যে সকল বড় বড় ঘটনা ঘটবে তার মধ্যে একটি হল মালহামা কুবরা বা মহা রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধই কি কোনো পরবর্তী বিশ্বযুদ্ধ যা ইমাম মাহদীর আগমনকে সরাসরি প্রভাবিত করে?
ইসলামী শরিয়া আলোকে এই বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা রয়েছে। ১. মালহামা কুবরা কি? মালহামা শব্দটি আরবি, যার অর্থ হল যুদ্ধ বা কসাইখানা। মালহামা কুবরা মানে হল মহাযুদ্ধ বা সর্ববৃহৎ কসাইখানা, যা মানব ইতিহাসের ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধ হবে। একে খ্রিস্টান ঐতিহ্যে আর্মাগেডন বলেও উল্লেখ করা হয়েছে। হাদিস অনুযায়ী এই যুদ্ধ মুসলিম ও রোমানদের তথা খ্রিস্টানদের মধ্যে সংগঠিত হবে। এই যুদ্ধে উভয় পক্ষ এত বেশি মানুষ নিহত হবে যে এমন রক্তপাত আর কখনো দেখা যায়নি। ২. মালহামা কুবরার আগে ও পরের ঘটনা। হাদিসের বর্ণনা অনুযায়ী মালহামা কুবরা দাজ্জালের আগমনের পূর্বে সংগঠিত হবে এবং ইমাম মাহদীর আগমনের পরের ঘটনা প্রবাহের সাথে এটি ঘনিষ্ঠভাবে জড়িত। শান্তি চুক্তি। প্রথমে মুসলিম ও রোমানদের অর্থাৎ খ্রিস্টানদের মধ্যে একটি শান্তি চুক্তি হবে। একজোট হয়ে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ। এরপর মুসলিম বাহিনী ও রোমানরা একত্রিত হয়ে একটি অভিন্ন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে। কিছু হাদিসে পারস্য বা অন্য কোনো শক্তির কথা বলা হয়েছে। শান্তি চুক্তি ভঙ্গ। বিজয়ের পর একজন রোমান ক্রুশ তুলে ধরবে এবং বলবে ক্রুশের জয় হয়েছে। তখন একজন মুসলিম এর প্রতিবাদ করে ক্রুশটি ভেঙে ফেলবে। এর ফলে রোমানরা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে এবং শান্তি চুক্তি ভেঙে দেবে। মহাযুদ্ধ। এরপরে মালহামা কুবরা সংগঠিত হবে, যা হবে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমরা অত্যন্ত দৃঢ়তার সাথে যুদ্ধ করবে এবং বিজয় লাভ করবে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি এমন এক যুদ্ধের কথা শুনেছ যার সংখ্যাধিক্যর ফলে রোমানরা সংঘবদ্ধ হবে? সাহাবা বলেন, হ্যাঁ। রাসূল বললেন, সেই যুদ্ধটি হবে রোমান ও মুসলমানদের মধ্যে। তারা 18টি পতাকার নিচে যুদ্ধ করবে, যার প্রতিটি পতাকার নিচে আরও 12,000 সৈনিক থাকবে। সুনানে আবু দাউদ হাদিস 4296। মুসলিমদের অবিচলতা এবং ইমানের কারণে তারা এই যুদ্ধে বিজয়ী হবে। ৩. ইমাম মাহদীর আগমনের সাথে সম্পর্ক। মালহামা কুবরা ইমাম মাহদীর আগমনের পরের ঘটনা প্রবাহের সাথে সম্পর্কিত, তবে এটি তার আগমনের প্রধান কারণ বা সরাসরি সূচনা নয়, বরং মালহামা কুবরা সংগঠিত হবে ইমাম মাহদী আলাইহিসসালামের প্রকাশ এবং তার নেতৃত্বের গ্রহণের পরবর্তী সময়ে। ইমাম মাহদীর আত্মপ্রকাশ। ইমাম মাহদী মক্কায় আত্মপ্রকাশ করবেন এবং তার হাতে বায়াত গ্রহণ করা হবে। মুসলিম উম্মার ঐক্য। ইমাম মাহদী মুসলিম উম্মাকে একত্রিত করবেন এবং তার নেতৃত্ব গ্রহণ করবেন। বিভিন্ন যুদ্ধ ও বিজয়। তার নেতৃত্বে মুসলিমরা বিভিন্ন অঞ্চল বিজয় করবে এবং এরপরে মালহামা কুবরা সংগঠিত হবে। দাজ্জালের আগমন। মালহামা কুবরার পর দাজ্জালের আগমন ঘটবে এবং দাজ্জালকে মোকাবেলা করার জন্য ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করবেন।
4. বর্তমান বিশ্বযুদ্ধ ও মালহামা কুবরা। ইতিহাসে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়েছে, কিন্তু সেগুলো মালহামা কুবরা ছিল না। মালহামা কুবরা যে ভয়াবহ ও নির্দিষ্ট আলামত হাদিসে বর্ণিত হয়েছে তা ওই যুদ্ধগুলোতে দেখা যায়নি। বর্তমান সময়ে যদি কোনো বিশ্বযুদ্ধ শুরু হয় তবে সেটি কুবরা কিনা তা নিশ্চিতভাবে বলা কঠিন, কারণ মালহামা কুবরা কিছু নির্দিষ্ট আলামত ও ঘটনা প্রবাহ রয়েছে যা এখানে সম্পূর্ণভাবে দেখা যায়নি। তবে এটি নিশ্চিত যে ইমাম মাহদীর আগমনের পূর্বে পৃথিবীতে ব্যাপক বিশৃঙ্খলা, যুদ্ধ, অন্যায় ও ফিতনা বৃদ্ধি পাবে। এই পরিস্থিতিগুলোই ইমাম মাহদীর আগমনের পরিবেশ তৈরি করবে। মুসলিম হিসাবে আমাদের করণীয়: গুজব পরিহার, কোনো সুনির্দিষ্ট বিশ্বযুদ্ধকে সরাসরি মালহামা কুবরা হিসেবে চিহ্নিত করা এবং এর সাথে ইমাম মাহদীর আগমনের নির্দিষ্ট সময়কে যুক্ত করা থেকে বিরত থাকা। এই ধরনের দাবিগুলো প্রায়শই ভিত্তিহীন হয়। আলামত সম্পর্কে জ্ঞান। কিয়ামতের ছোট ও বড় আলামতগুলো সম্পর্কে সহিহ হাদিসের জ্ঞান অর্জন করা, যাতে আমরা ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। ইমান ও তাকওয়াকে মজবুত করা। বর্তমানে ফিতনার যুগে নিজেদের ইমান সুদৃঢ় রাখা এবং আল্লাহর নির্দেশ মেনে চলা ও আমলের মাধ্যমে প্রস্তুতি নেওয়া। আল্লাহর উপর পূর্ণ ভরসা। সকল পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছে সাহায্য চাওয়া। পরবর্তী কোনো বিশ্বযুদ্ধ যদি হয় সেটি মালহামা কুবরা হতে পারে, তবে তা নিশ্চিত করে বলার জন্য হাদিসে বর্ণিত সকল আলামত এবং ঘটনা প্রবাহের সাথে তা সম্পূর্ণভাবে মিলতে হবে। মালহামা কুবরা ইমাম মাহদীর আগমনের পর সংগঠিতব্য একটি মহাযুদ্ধ। আমাদের কর্তব্য হল সঠিক জ্ঞান অর্জন করা এবং ভিত্তিহীন গুজব থেকে সতর্ক থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমাম মাহদী আলাইহিসসালাম সম্পর্কিত সঠিক জ্ঞান লাভ করা এবং কিয়ামতের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাকণ্ঠ পরিবারের একজন সদস্য হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com।